হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas superstar Shakib খানকে নিয়ে বরাবরই কথা চলছে, চলবে। অপুর চমৎকার রূপ দেখে এবার পাগল হলেন সুপারস্টার শাকিব খান। আমাদের কাছেও কিন্তু দারুণ ফিটনেস লাগছে। পার্পেল কালার অথবা ল্যাভেন্ডার কালারের জর্জেট শাড়িতে অপু বিশ্বাস স্লিম ফিটে তাকে যখন আসতে দেখা যায়, তাকিয়ে থাকলেন সুপারস্টার শাকিব খান, সঙ্গে ছিলেন তাদের একমাত্র সন্তান আবরাম খান জয়। বন্ধুরা, এরই ফাঁকে বলে রাখি, আপনাদের জন্য নাদিরা অন the go নামে আমি একটা চ্যানেল করেছি, যেটি ট্রাভেল ব্লগ, অর্থাৎ পৃথিবীর 40টি দেশ আমি ঘুরে বেরিয়েছি এবং সেই দেশগুলোর সবচেয়ে সুন্দর জায়গাগুলো আপনাদের জন্য ভিডিও করেছি। নিশ্চয়ই আপনাদের কাছে ওই চ্যানেলটি ভালো লাগবে। এই চ্যানেল থেকে 9 বছর ধরে যারা আমার সাথে আছেন তারা ওখানে যে একটা কমেন্ট করলে কিংবা আমার সঙ্গে থাকলে আমি অনেক বেশি খুশি হয়ে যাব। যাই হোক বন্ধুরা, যেটা বলছিলাম, সুপারস্টার শাকিব খান কিন্তু আবারও প্রেমে পড়েছেন ঢালিউড কুইন অপু বিশ্বাসের। প্রেমে পড়বার মতন এখন তার সৌন্দর্য, তার রূপ, তার জৌলুস, তার গেট আপ, মেকআপ কিংবা তার ড্রেস আপ সব কিছুকে গেস্টার টেস্টার মিলিয়ে এত চমৎকার দেখা এখন অপুকে। বাংলাদেশ নয় শুধু, কলকাতা, বোম্বে কিংবা হলিউডের যে কোনো নায়িকার সঙ্গে তাকে এখন কিন্তু বিট করা যায়। অর্থাৎ তাকে যদি খুবই ভালো কোনো ডিরেক্টর, ভালো প্রযোজক, ভালো ক্যামেরাম্যান এবং ফ্যাশন ডিজাইনার যদি তাকে পায়, তাকে একদমই চেঞ্জ করে দেবে এবং তাকে যে সাজে সাজাবে তাকে সেরকমই মনে হবে। তাকে এখন হলিউডের সাজেও মানাবে, বলিউডের সাজেও মানাবে, তাকে এখন বোম্বে সাজেও মানাবে, বাংলাদেশের সাজেও মানাবে। তো সুতরাং আমরা চাই না অতীতে তাকে যেই সমস্ত প্রযোজক পরিচালকরা ভূত সাজিয়ে রেখেছিলেন তাদের কাছে আবার কাজ করুক অপু, সেই পরিচালক প্রযোজকের সঙ্গেই কাজ করুক যারা আধুনিক, যাদের প্রযুক্তি আধুনিক, যাদের কাজকর্ম, চিন্তা, মনন বর্তমান সময়ের। অতীতের সময়ের কোনো প্রযোজক পরিচালকের সঙ্গে অপু কাজ করুক, এটা আমরা যারা ভক্ত দর্শক রয়েছি, যারা মালায়ালাম সিনেমা দেখি, যারা হলিউডের মুভি দেখি, যারা হিন্দি মুভি দেখি, তারা সেই ধরনের দর্শকরা কেউই চায় না। যেমনটা পরিবর্তন এসেছে সুপারস্টার শাকিব খানের মধ্যে, তেমনটাই পরিবর্তন ঢালিউড কুইন অপু বিশ্বাসের মধ্যে। এই জুটিকে নিয়ে কলকাতার, মুম্বের, দিল্লির, বোম্বের যেই পরিচালকই সিনেমা বানাবে তারা সুপার ডুপার হিট করবে। কারণ দীর্ঘদিন পরে এই জুটিকে নিয়ে কেউ সিনেমা বানালে সেই সিনেমা 1000 কোটি টাকা ফিরিয়ে নিয়ে আসবে, এটা কিন্তু বলাই যায়। অনেকেই বলছেন এটা আসলে শাকিব অপু দুজনের প্রযোজনা সংস্থা থেকে বানানো উচিত, কারণ প্রথম সিনেমাটি হলে আসার আগে থেকেই টিকিট বুকিং হয়ে যাবে, এটা অনেকেই বলছেন। বন্ধুরা, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমার চ্যানেলটি যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। যারা এখনও করেননি, সব খবর সবার আগে পেতে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করলেই আপনাদের কাছে পৌঁছে যাবে বিনোদন জগতের সব খবর সবার আগে। ভালো থাকবেন, ভালো রাখবেন প্রিয়জনকে। ধন্যবাদ আবারও।